আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের সব থেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। প্রিয় দর্শক, ২৩শে আগস্ট ২০২৫ শনিবার বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অঞ্চলগুলোতে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের পূর্বাভাস জারি করেছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব ২৩শে আগস্ট ২০২৫ শনিবারের ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। আরও জানিয়ে দিব কেমন থাকবে ২৩শে আগস্ট ২০২৫ শনিবার আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। প্রথমে জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, ২৩শে আগস্ট ২০২৫ শনিবার বরিশাল বিভাগের বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী এবং পিরোজপুর এই সকল জেলার আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ২৩শে আগস্ট শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অস্থায়ী দমকা হাওয়া ও বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। ২৩শে আগস্ট ২০২৫ শনিবার রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, গাইবান্ধা ও ঠাকুরগাঁও এই সকল জেলার ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অফিস জানিয়েছেন এই জেলাগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। প্রিয় দর্শক, ২৩শে আগস্ট ২০২৫ শনিবার সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ এই জেলাগুলোর ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অফিস জানিয়েছেন এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দমকা হাওয়া ও বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। দর্শক, ২৩শে আগস্ট ২০২৫ শনিবার ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, টাঙ্গাইল ও শরীয়তপুর এই সকল জেলার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছেন ২৩শে আগস্ট শনিবার ২৪ ঘন্টার মধ্যে এই সকল জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টিও হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। ২৩শে আগস্ট ২০২৫ শনিবার চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া এই জেলাগুলোর ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বলেছেন চট্টগ্রাম বিভাগের এই সকল জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। প্রিয় দর্শক, ২৩শে আগস্ট ২০২৫ শনিবার রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া ও জয়পুরহাট এই সকল জেলার আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ২৩শে আগস্ট শনিবার ২৪ ঘন্টার মধ্যে এই সকল জেলার অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। দর্শক, ২৩শে আগস্ট ২০২৫ শনিবার খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর এই সকল জেলার অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমন তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। ২৩শে আগস্ট ২০২৫ শনিবার ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা এই জেলাগুলোর আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, শনিবার ২৪ ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগের এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোনো কোনো অঞ্চলে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।